আলহামদুলিল্লাহ, আজকে পহেলা জানুয়ারি 2024, 25 সরি, আমাদের যে বাগান, সে বাগানের মধ্যে অনেক ফুল ফুটছে মাশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর গোলাপ, মানে একেবারে ক্লাসিক গোলাপ যেটাকে বলে সেইটাই, খুব সুন্দর। এটা হচ্ছে গোলাপের গাছ, বিশাল একটা গাছ। এটার মধ্যে কালার মিক্স হয়েছে। একটা বিশাল সাইজে হয়েছে। সৌন্দর্যে আলহামদুলিল্লাহ কোনো কমতি নাই মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ। সাদা সুন্দর সুন্দর গোলাপও হয়েছে। এই যে সাদা গোলাপ, মাশাল্লাহ কি সুন্দর। এটা ছোট গোলাপের গাছ, হাজারি গোলাপ বলে খুব সম্ভবত। আর গাঁদা গাছে ফুল আসা শুরু করছে, কয়েকদিন আগে আমরা এটা লাগাইছি। আর এছাড়াও টবের মধ্যে এই গাছ, এখানেও সুন্দর গাঁদা হয়েছে।